চলুন জেনে নেওয়া যাক পানামা খাল সম্পর্কে। এই সেই পানামা খাল যা নিতে মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পানামা খালটি ক্রয় করতে চেয়েছেন এবং নিজেদের অধিকারে রাখতে চেয়েছেন। কি এই পানামা খাল? পানামা খাল হলো আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের মধ্যে জাহাজ যাতায়াতের জন্য খননকৃত খাল। পানামা খাল, যেটা স্পেনীয়ভাবে ক্যানেল ডি পানামা বলে, জাহাজ চলাচলের জন্য পানামা প্রজাতন্ত্রের ইস্থমাসে নির্মিত একটি খাল যা আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে। ইস্থমাস বলতে দুটি বড় ভূখণ্ডকে সংযোগকারী সরু ভূমিকে বোঝায়, যার অন্য দুই পাশে সাধারণত পানি থাকে। পানামার ইস্থমাস উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশকে যুক্ত করে এবং আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে আলাদা করে রাখে। এই খালটি তাই এক অর্থে মহাদেশ দুটিকে আলাদা করে মহাসাগর দুটিকে যুক্ত করেছে। খালটির মালিক ও পরিচালক হচ্ছে পানামা প্রজাতন্ত্র। পশ্চিম উপকূল থেকে পূর্বের উপকূল পর্যন্ত হিসাব করলে খালটির দৈর্ঘ্য পঁয়ষট্টি কিলোমিটার, কিন্তু আটলান্টিকের গভীর জল থেকে প্রশান্ত মহাসাগরের গভীর জল পর্যন্ত হিসাব করলে বিরাশি কিলোমিটার। এটি পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটি জাহাজ চলাকারী কৃত্রিম খালের একটি, অন্যটি হচ্ছে সুয়েজ খাল। পানামা খাল না থাকলে যুক্তরাষ্ট্রের পূর্ব থেকে পশ্চিম উপকূল অভিমুখে যাত্রাকারী যে কোনো জাহাজকে দক্ষিণ আমেরিকার কেপ হর্ন হয়ে যাওয়ার মাধ্যমে অতিরিক্ত পনেরো হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে হতো। এছাড়া উত্তর আমেরিকার একদিকের উপকূল থেকে দক্ষিণ আমেরিকার অন্যদিকের উপকূলে যাওয়ার ক্ষেত্রেও পানামা খালের কারণে ছয় হাজার পাঁচশো কিলোমিটার কম পথ পাড়ি দিতে হয়। ইউরোপ এবং পূর্ব এশিয়া ও অস্ট্রেলিয়ার মধ্যে যাতায়াতকারী জাহাজেরও প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার পথ বেঁচে যায়। দুই হাজার বারো সালের মধ্যে আট লক্ষ পনেরো হাজারেরও বেশি জাহাজ এই খাল দিয়ে গেছে। পানামা খাল দিয়ে যেতে প্রায় সাড়ে এগারো ঘন্টা সময় লাগে। পানামার ইস্থমাস জুড়ে একটি খাল সম্পর্কিত প্রথম রেকর্ডটি ছিল পনেরোশো চৌত্রিশ সালে, যখন পবিত্র রোমান সম্রাট ও স্পেনের রাজা পঞ্চম চার্লস আমেরিকার মধ্যে দিয়ে একটি রুটের জন্য একটি জরিপের আদেশ দিয়েছিলেন, যাতে স্পেন ও পেরুর মধ্যে ভ্রমণকারী জাহাজগুলোর জন্য সমুদ্রযাত্রা সহজতর হয়। স্প্যানিশরা পর্তুগিজদের চেয়ে সামরিক সুবিধা অর্জনের চেষ্টা করছিল। ষোলোশো আটষট্টি সালে ইংরেজ চিকিৎসক ও দার্শনিক স্যার টমাস ব্রাউন তার এনসাইক্লোপিডিক কাজ সিউডোসিক্সিয়া এপিডেমিকাতে ধারণা করেছিলেন যে কিছু ইস্থমাস সমুদ্রের মধ্য দিয়ে উপভুক্ত, অন্যগুলো কোদাল দ্বারা কাটা হয়েছে, এবং যদি নীতিটি অনুমতি দেয় তবে আমেরিকার পানামার এই প্রচেষ্টার জন্য সবচেয়ে যোগ্য ছিল। এটি মাত্র কয়েক মাইল পেরিয়ে গেছে এবং ইস্ট ইন্ডিজ ও চীনের জন্য একটি সংক্ষিপ্ত পথ খুলে দিবে। সতেরোশো অষ্টআশি সালে আমেরিকান টমাস জেফারসন ফ্রান্সের তৎকালীন মন্ত্রীকে পরামর্শ দিয়েছিলেন যে স্প্যানিশদের খালটি নির্মাণ করা উচিত, যেহেতু তারা উপনিবেশগুলো নিয়ন্ত্রণ করছিল যেখানে এটি নির্মিত হবে। তিনি বলেছিলেন, এটি দক্ষিণ আমেরিকার দক্ষিণ প্রান্তে যাওয়ার চেয়ে জাহাজের জন্য একটি কম অধর্মী রুট হবে এবং ক্রান্তীয় সমুদ্র স্রোত স্বাভাবিকভাবে নির্মাণের পর খালটিকে প্রশস্ত করবে। সতেরোশো অষ্টআশি থেকে সতেরোশো তিরানব্বই পর্যন্ত একটি অভিযানের সময় আলসান্দ্রো মালস্পিনা একটি খাল নির্মাণের পরিকল্পনার রূপরেখা দেন। পানামার কৌশলগত অবস্থান এবং এর সংকীর্ণ ইস্থমাস দুটি বৃহৎ মহাসাগরকে পৃথক করার সম্ভাবনার কারণে বছরের পর বছর ধরে এই অঞ্চলে অন্যান্য বাণিজ্যিক সংযোগের চেষ্টা করা হয়েছিল। দুর্ভাগ্যজনক ডারিয়ান প্রকল্পটি ষোলোশো আটানব্বই সালে স্কটল্যান্ড রাজ্য দ্বারা একটি স্থলপথে বাণিজ্য রুট স্থাপনের জন্য চালু করা হয়েছিল। সাধারণত অসহনীয় পরিস্থিতি এই প্রচেষ্টাকে ব্যর্থ করে দেয়। সতেরোশো সালের এপ্রিলে এটি পরিত্যক্ত হয়। আঠারো শতকের শেষের দিকে এবং উনিশ শতকের প্রথম দিকে অন্যান্য দেশের অসংখ্য খাল নির্মিত হয়েছিল। আঠারোশো বিশ সালের মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মধ্যে দিয়ে এরি খালের সাফল্য এবং ল্যাটিন আমেরিকায় স্প্যানিশ সাম্রাজ্যের পতনের ফলে এটি আন্তঃমহাসাগরীয় খাল নির্মাণে আমেরিকানদের আগ্রহ বৃদ্ধি পায়। আঠারোশো ছাব্বিশ সালের শুরুতে মার্কিন কর্মকর্তারা গ্রান কলম্বিয়ার, বর্তমানে কলম্বিয়া, ভেনেজুয়েলা, ইকুয়েডর এবং পানামা সাথে একটি খাল নির্মাণের জন্য ছাড় পাওয়ার আশার আলোচনা শুরু করেছিল। তাদের সদ্য অর্জিত স্বাধীনতা ঈর্ষান্বিত এবং আরও শক্তিশালী মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্যের ভয়ে রাষ্ট্রপতি সিমন বলিভার ও নিউ গ্রানাডার কর্মকর্তারা আমেরিকান প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। গ্রান কলম্বিয়ার পতনের পর নিউ গ্রানাডা ক্রমাগত সরকারি ষড়যন্ত্রের অধীনে অস্থিতিশীল ছিল। গ্রেট ব্রিটেন আঠারোশো তেতাল্লিশ সালে একটি খাল তৈরির চেষ্টা করেছিল। নিউ ইয়র্ক ডেইলি ট্রিবিউনের মতো আঠারোশো তেতাল্লিশ সালের চব্বিশে আগস্টে লন্ডনের বারিংস এবং নিউ গ্রানাডা প্রজাতন্ত্রের ডারিয়েনের ইস্থমাস জুড়ে একটি খাল নির্মাণের জন্য একটি চুক্তিতে প্রবেশ করেছিল। তারা এটিকে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরীয় খাল হিসেবে উল্লেখ করেছিল এবং এটি একটি সম্পূর্ণ ব্রিটিশ প্রচেষ্টা ছিল। পাঁচ বছরের মধ্যে সমাপ্তির জন্য ধারণা করা হয়েছিল। পরিকল্পনাটি কখনোই কার্যকর করা হয়নি। প্রায় একই সময় অন্যান্য ধারণাগুলি পরিবর্তনশীল হয়েছিল, যার মধ্যে মেক্সিকোর তেহনোটেপকে ইস্থমাস জুড়ে একটি খাল অন্তর্ভুক্ত করা হয়েছিল, তাতেও উন্নয়ন হয়নি। এর মধ্যে ফরাসিরা একবার নির্মাণ চেষ্টা করে। আঠারোশো একাশি সালের পহেলা জানুয়ারি কলম্বিয়ার তৎকালীন পানামা প্রদেশের মধ্যে দিয়ে একটি খাল নির্মাণের জন্য প্রচেষ্টা শুরু হয়েছিল। প্রকল্পটিকে কূটনৈতিক ফার্দিনান্দ লেসেপস দ্বারা অনুপ্রাণিত হয়েছিল, যিনি সুয়েজ খালের সফল নির্মাণের ফলে বিপুল লাভের ফলে ফ্রান্সে যথেষ্ট তহবিল সংগ্রহ করতে সক্ষম হয়েছিলেন। যদিও পানামা খালটি সুয়েজ খালের মতো মাত্র চল্লিশ শতাংশ দীর্ঘ হওয়া দরকার ছিল, তবে ক্রান্তীয় বৃষ্টিপাতের বন, দুর্বল জলবায়ু ও খালের লগগুলির প্রয়োজনীয়তা এবং অনুসরণ করার জন্য কোনো প্রাচীন পথের অভাবের কারণে এটি একটি প্রকৌশল চ্যালেঞ্জের চেয়ে অনেক বেশি ছিল। নেসেপস একটি সমুদ্র স্তরের খাল চেয়েছিলেন, তবে তিনি শুষ্ক মৌসুমে মাত্র কয়েকবার স্থানটি পরিদর্শন করেছিলেন, যা বছরের মাত্র চার মাস স্থায়ী হয়। তার লোকেরা বর্ষা মৌসুমের জন্য সম্পূর্ণভাবে অপ্রস্তুত ছিল। এই সময়ে চাগ্রেস নদী, যেখানে খালটি শুরু হয়েছিল, তা দশ মিটার পর্যন্ত উত্থিত তীব্র স্রোতে পরিণত হয়েছিল।
ঘন জঙ্গলটি বিষাক্ত সাপ, পোকামাকড় ও মাকড়সায় প্রাণবন্ত ছিল। তবে সবচেয়ে খারাপ চ্যালেঞ্জগুলি ছিল হলুদ জ্বর, ম্যালেরিয়া, অন্যান্য ক্রান্তীয় রোগ, যার ফলে হাজার হাজার শ্রমিকের মৃত্যু হয়েছিল। আঠারোশো চুরাশি সালের মধ্যে মৃত্যুর হার প্রতি মাসে দুইশোরও বেশি ছিল। জনস্বাস্থ্য ব্যবস্থা অকার্যকর ছিল, কারণ রোগের বাহক হিসেবে মশার ভূমিকা তখন অজানা ছিল। নিয়োগের সমস্যা এড়াতে ফ্রান্সের শর্তগুলি কম করা হয়েছিল, তবে উচ্চ মৃত্যুর হার একটি অভিজ্ঞ কর্মী বাহিনী বজায় রাখা কঠিন করে তুলেছিল। এরপর মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ও সিনেট ইস্তেমাস দিয়ে একটি খাল স্থাপনের আগ্রহী ছিলেন। কেউ কেউ নিকারাগুয়া দিয়ে এই খালটির পক্ষে ছিলেন এবং অন্যরা পানামাতে ফরাসি স্বার্থ কেনার পক্ষে ছিলেন। উনিশশো দুই সালের জুনে মার্কিন সিনেট পানামীয় বিকল্পটি অনুসরণ করার জন্য স্পুনার আইনের পক্ষে ভোট দিয়েছিলেন, যাতে প্রয়োজনীয় অধিকার অর্জন করা যায়। উনিশশো তিন সালের বাইশে জানুয়ারি হে হেরান চুক্তিটি মার্কিন যুক্তরাষ্ট্রের secretary of state John M Hay এবং কলম্বিয়ার চার্জ ডক্টর টমাস হেরান কর্তৃক স্বাক্ষরিত হয়েছিল। দশ মিলিয়ন মার্কিন ডলার ও একটি বার্ষিক অর্থ প্রদানের জন্য এটি মার্কিন যুক্তরাষ্ট্রকে খালটির জন্য প্রস্তাবিত জমিতে কলম্বিয়া থেকে চিরস্থায়ীভাবে একটি পূর্ণ নবনীকরণযোগ্য ইজারা প্রদান করত। চুক্তিটি উনিশশো তিন সালের চোদ্দই মার্চ মার্কিন সিনেট দ্বারা অনুমোদিত হয়েছিল, কিন্তু কলম্বিয়া সিনেট এটি অনুমোদন করেনি। উনিশশো তিন সালের দুই নভেম্বর মার্কিন যুদ্ধজাহাজগুলো পানামা বিদ্রোহ দমনের পথে সম্ভাব্য কলম্বিয়ার সৈন্যদের গতিবিধির বিরুদ্ধে সমুদ্রপথ অবরোধ করে। পানামা উনিশশো তিন সালের তেরোই নভেম্বর স্বাধীনতা ঘোষণা করে। মার্কিন যুক্তরাষ্ট্র দ্রুত নতুন জাতিকে স্বীকৃতি দেয়। এটি এত দ্রুত ঘটেছিল যে বোগোটায় কলম্বিয়ান সরকার পানামীয় বিদ্রোহের প্রতিক্রিয়া শুরু করেছিল, তখন মার্কিন সৈন্যরা ইতিমধ্যেই বিদ্রোহী প্রদেশে প্রবেশ করেছিল। উনিশশো চার সালে মার্কিন যুক্তরাষ্ট্র পানামা রেলপথ সহ ফরাসি সরঞ্জাম এবং খনন কার্যগুলি চল্লিশ মিলিয়ন ডলারে ক্রয় করেছিল, যার মধ্যে তিরিশ মিলিয়ন ডলারের খনন কাজ সম্পন্ন হয়েছিল এবং প্রাথমিকভাবে কুলেব্রা কাটে, যার মূল্য প্রতি ঘন গজে এক ডলার। মার্কিন যুক্তরাষ্ট্র নতুন দেশ পানামাকে দশ মিলিয়ন ডলার এবং পরের বছর দুই লক্ষ পঞ্চাশ হাজার ডলার প্রদান করে। আলেকজান্দ্রে লা ভেলি ছিল প্রথম স্বচালিত জাহাজ যা মহাসাগর থেকে মহাসাগরে খালটিতে ট্রানজিট করে। এই জাহাজটি নির্মাণের সময় পর্যায়ক্রমে আটলান্টিক থেকে খালটি অতিক্রম করে অবশেষে উনিশশো চোদ্দ সালের সাতই জানুয়ারি প্রশান্ত মহাসাগরে পৌঁছায়। উনিশশো চোদ্দ সালে পানামা খালের উদ্বোধনের ফলে সামুদ্রিক বাণিজ্য রুটগুলোতে পরিবর্তনের কারণে চিলির বন্দরগুলোতে পরিবহনের তীব্র হ্রাস ঘটে। ফকল্যান্ড দ্বীপপুঞ্জের অর্থনীতির মতোই বাণিজ্য পথের পরিবর্তনের কারণে দক্ষিণ প্যাটাগোনিয়ার ভেড়া পালনের ক্রমবর্ধমান ব্যবসা একটি উল্লেখযোগ্যভাবে ধাক্কা খায়। পরবর্তীতে উনিশশো তিরিশের দশকে পানি সরবরাহ খালের জন্য একটি সমস্যা হয়ে ওঠে, যার ফলে গাতুন হ্রদের উপর চাগ্রেস নদী জুড়ে মাডেন বাঁধ নির্মাণ করা হয়। উনিশশো পঁয়ত্রিশ সালে সম্পন্ন হওয়া বাঁধটি মাডেন হ্রদ তৈরি করে, যা খালের জন্য অতিরিক্ত পানি সঞ্চয় করে। উনিশশো সালে আরো বড় উন্নতির জন্য নির্মাণ শুরু হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র সেই সময় বড় যুদ্ধজাহাজগুলি তৈরি করছিল তা বহন করার জন্য যথেষ্ট বড় লকগুলির একটি নতুন সেট ও নির্মাণ চালিয়ে যাওয়ার পরিকল্পনা করছিল। কাজটি বেশ কয়েক বছর ধরে অগ্রসর হয়েছিল এবং নতুন নিকটবর্তী চ্যানেলগুলোতে উল্লেখযোগ্যভাবে খনন করা হয়েছিল। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে প্রকল্পটি বাতিল করা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে খাল এবং এর আশেপাশের খাল অঞ্চলটির উপর মার্কিন নিয়ন্ত্রণ বিতর্কিত হয়ে ওঠে। পানামা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক ক্রমবর্ধমান উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। অনেক পানামাবাসী মনে করেছিলেন যে অঞ্চলটি যথাযথভাবে পানামার অন্তর্গত। এই অঞ্চলে বেড়া দেওয়া এবং সেখানে সামরিক উপস্থিতি বৃদ্ধি করার শিক্ষার্থীরা প্রতিবাদ জানিয়েছিল। উনিশশো ছাপ্পান্ন সালে সুয়েজ সংকটের পর মার্কিন যুক্তরাষ্ট্রের খালটি পানামার কাছে হস্তান্তরের দাবি বাড়তে থাকে, যখন মার্কিন যুক্তরাষ্ট্রকে আর্থিক ও কূটনৈতিক চাপ ব্যবহার করে ফ্রান্স এবং যুক্তরাজ্যকে সুয়েজ খালের নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের প্রচেষ্টা পরিত্যাগ করতে বাধ্য করে, যা পূর্বে মিশরের নাসের সরকার কর্তৃক জাতীয়করণ করা হয়েছিল। পানামার অস্থিরতা উনিশশো চৌষট্টি সালের নয়ই জানুয়ারি শহীদ দিবসের দাঙ্গায় পরিণত হয়। এতে প্রায় বিশ জন পানামীয় এবং তিন থেকে পাঁচ জন মার্কিন সেনা নিহত হয়েছিল। এক দশক পরে উনিশশো চুয়াত্তর সালে নিষ্পত্তির জন্য আলোচনা শুরু হয়েছে, পরে তরিজোস কার্টার চুক্তি হয়েছিল। উনিশশো সাতাত্তর সালের সাত ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি জিমি কার্টার ও পানামার ডিফ্যাক্টো নেতা ওমর তরিজোস এই চুক্তিতে স্বাক্ষর করেন। এটি পানামীয়দের খালের উপর অবাধ নিয়ন্ত্রণ প্রদানের প্রক্রিয়াটিকে একত্রিত করেছিল, যতক্ষণ না পানামা খালের স্থায়ী নিরপেক্ষতা নিশ্চিত করে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির ফলে উনিশশো নিরানব্বই সালের একত্রিশে ডিসেম্বর দুপুরে পানামার সম্পূর্ণ নিয়ন্ত্রণ কার্যকর হয় এবং পানামা খাল কর্তৃপক্ষ জলপথের ক্ষমতা গ্রহণ করে। পানামা খাল পানামার অন্যতম প্রধান রাজস্ব উৎস। এই হস্তান্তরের আগে পানামা সরকার খালের আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরীয় বহির্গমন পথে অবস্থিত কন্টেইনার শিপিং বন্দর পরিচালনার জন্য পঁচিশ বছরের চুক্তি নিয়ে আলোচনা করার জন্য একটি আন্তর্জাতিক নিলাম করেছিল। চুক্তিটি এসিপি বা পানামা ক্যানেল অপারেশনের সাথে সংযুক্ত ছিল এবং নালি কাশিং এর মালিকানাধীন হংকং ভিত্তিক শিপিং আগ্রহের ফার্ম হ্যাচিসন হুমপেয়া নিলামে জিতেছিল। বর্তমানে পানামা খালটি বাণিজ্যের জন্য একটা বিশাল সম্ভাবনা এবং এটা ভৌগোলিকভাবে খুব গুরুত্বপূর্ণ বিধায় নতুন নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটিকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে চাচ্ছেন এবং এটা নিয়ে উনি প্রস্তাবও দিয়েছেন পানামা খাল ক্রয় করার জন্য।